दिल कहता है चल उनसे मिल, उठते हैं कदम रुक जा।
নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো তোমরা? আশা করছি খুবই ভালো আছো। Swarnoporibar-এর একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর প্রথমেই তো দেখতেই পাচ্ছ কত রকমের জিনিস। তো সন্ধ্যাবেলা বাবা এসেছিলো, মানে এসছে, তো সেগুলোই নিয়ে এসছে দেখাচ্ছিলাম। তো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি আজকে ভিডিও তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর দেখো এইসব যা জিনিস নিয়ে আসছি সবই মানে মা পাঠিয়েছে। আর বাবা আসা মানেই তো এত জিনিস নিয়ে আসে, তোমাদের আগেও দেখিয়েছি। কলকাতাতে মেয়ের বিয়ে দিয়েছে বলে কথা, কিছু না কিছু তো দিতেই হবে, এই আর কি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যা সময় হচ্ছে সন্ধ্যা 6টা বাজে। তো এখনই বাবা এসছে, এখন একটু চা করব আর মুড়ি টুড়ি দেবো। আর বাবা আসলে তো তোমাদের দেখালামই জিনিসপত্র সব কত কি নিয়ে এসছে, বাড়িতে যা থাকে সেইগুলোই আর কি, যখনই আসে তখনই নিয়ে আসে, এই হচ্ছে কথা। তো চলো তোমরা দেখতে থাকো, আমি চা করে নিই, বাবাকে মুড়ি দিই, দেখি আর কি দেওয়া যায়। নিয়ে এসেছিলো এই যে হচ্ছে কি যেন বলে পাঁপড়, পাঁপড় নিয়ে এসেছিলো, তো সেটা ভাজি কি কি দেখি, চলো তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে তরকারি, তরকারিও পাঠিয়ে দিয়েছে। এটা হচ্ছে নাকদানা পাতা, এটা খাওয়ার জন্য নয়, এটা এমনিই দিয়েছে। লঙ্কা, আমেজিং বেগুন পোড়া, বেগুন পোড়া সব জল বার হয়ে গেছে, বেগুন পোড়া দিয়েছে। কে করে এরকম? হ্যাঁ, বেগুন পুড়িয়ে এরকম করে কে পাঠায় এত দূরে বলো? চারটি লঙ্কা, 250 লঙ্কা দিয়ে দিচ্ছে। দেখো লঙ্কার গাদা বেরোচ্ছে খালি। এ বাবা, উপরে শুধু নয়, এটা নিচেও লঙ্কা, শুধু লঙ্কা লঙ্কা করেছে।
এই হলো তরকারি, তরকারি কি সেন্ট বেরিয়েছে, দারুণ হয়েছে মা তরকারি, খুব সুন্দর হয়েছে। এখনই ঢেলছি, এখনই সেন্ট বেরোচ্ছে, খাওয়ার সময় নিশ্চয়ই আরও বেশি হবে, ভালো টেস্টি হয়েছে। আর মা তরকারিটা খুব সুন্দর হয়েছে, দারুণ। মুড়ি দিচ্ছি, মা পাঠালো সেটাই, যে এটা কি বলে মদন ভাজা, মদন ভাজা, খাস্তা, নিমকি ভাজা, ঘিয়ে ভাজা, ঝুড়ি ভাজা, যত রকমের ভাজাভুজি আছে মা পাঠিয়েছে, সেই সব জিনিসগুলো এখন মুড়ির সঙ্গে দিয়ে দিলাম। চলো মুড়িগুলো আগে দিয়ে আসি, তারপরে চা করবো। তো মুড়িগুলো দিয়ে আসলাম নিচেতে, বাবা আর আমার ছেলে নিচে বসে রয়েছে, তো ওদেরকে নিচে দিয়ে আসলাম, টিভি দেখছে। আর আমি একবারে চা করে নিচ্ছি, ছেলের জন্য একটু হরলিক্স করে নিচ্ছি, এটাই। আর নিচে নিয়ে যাব, গিয়ে আমরা তিনজনে খাওয়া দাওয়া করবো, মানে সন্ধ্যাবেলার টিফিন আর কি, চা বিস্কিট মুড়ি এসবই আর কি খাওয়া দাওয়া বলতেই। তো যাই হোক, দেখো আমার চাটা এখন হয়ে গেছে। আর একবারে আমার জন্য একটুখানি মুড়ি নিয়ে নিয়েছি, নিয়ে এবার চাগুলো নামিয়ে নিই, নিয়ে নিচে চলে যাব। এখনও রাত্রিরের রান্না একটু বাকি আছে, কিন্তু মা তো যা তরকারি পাঠিয়ে দিয়েছে, হয়তো শুধু রুটিটা করব, আর আমার দুপুরের তরকারি একটুখানি আছে, তো সেটাতে হয়ে যাবে। আর এই যে হরলিক্সের এই প্যাকেট, ছোটো প্যাকেটে নিয়ে এসেছিলো সকালে, তো সকালেও খাইনি, তো সেই জন্য এখন ওর মনে পড়েছে যে হরলিক্সটা রয়েছে, তো সেটাই বললো যে হরলিক্সটা আছে, ওটা আমার হরলিক্সটাই করে দিন, দিতে বলেছিল, তাই জন্য নিলাম। তো চলো এখন আমি দিয়ে আসি। এই দেখো আমার কাজ নিয়ে বসে পড়েছি, আর বাবা তো চলে গেছে। ওই প্রায় আধ ঘন্টা মতো হলো। তারপরে আমি সব রান্না বান্নার জোগাড় যন্ত্র যা ছিল মানে বাকি ছিল সেগুলো সব করে নিয়েছি, নিয়ে এখন বসে পড়েছি। ছেলের এই যে কাজটা তো আমি সেই করছিলাম, তো এটা একদিনে হয়নি, অনেকটা বই খাতা তো, আর এতক্ষণ সময় ধরে ধরে করলেও একটু অসুবিধাই হয়। তো কিছুটা আগের দিনে করেছিলাম, আর কিছুটা আজকে করে নেব, নিলে কমপ্লিট হবে। এখনও এর উপর ওদের যে স্টিকার আছে সেগুলো দিতে হবে, তারপরে আবার নাম লিখতে হবে, সেগুলো কাজ বাকি আছে, প্রচুর কাজ থাকে। তো এই কাজগুলো ও তো আর পারবে না, আমাদেরই করতে হবে। আবার ওর বাবা তো আর সময় নেই যে বসে বসে এইসব করবে, তো সুতরাং দায়িত্বটা আমার।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দেখ, এই দেখ, কে
এ বাবা,
কে রে এটা?
হ্যাঁ ওই নিয়ে হাত বাড়াচ্ছে, ওখানে নেবে বলে।
সোনার স্বর্ণ, ওই দেখ, এই দেখ, এই দেখ। হ্যাঁ, কিরম সোনার স্বর্ণ, ও বুঝতে পারিনি, চিনতে পারিনি।
তাই তো
ও দেখো, আর ঘুরে আস্তে আস্তে ব্যাকে নিয়ে আসছে।
হ্যাঁ।
আমি ছোট ছিলাম।
হ্যাঁ, কে বললো? তো এই দেখো, এইভাবে কেন বলো তো দাঁড় করিয়ে রাখলাম। কটা বাজে সেটা দেখলেই, আর ঘড়িতে পিছনে দেখো দেখতেই পাবে কটা বাজে। তো এখন বাড়ি এসছে, তো ওই জন্যে বললাম যে এইগুলো কেমনভাবে দিয়েছে ওইভাবেই একটু দাঁড়াও, আমি একটা আর কি ছবি তুলে নিই আর কেমন লাগে দেখি। তো সেই জন্য ওইভাবেই আবার দাঁড় করিয়ে দিলাম। রাত্রে এসছে, এখন খাওয়া দাওয়া করেনি, খাওয়া দাওয়া করবে, তাও আমি বলি একটুখানি দাঁড়াও দেখি। তো এই আর কি, সেই জন্য ওইভাবে দাঁড় করালাম। সব ভাত ছড়িয়ে গুড়িয়ে জড়িয়ে প্লাস্টিক ভর্তি হয়ে গেছে। এই আজকে অনুষ্ঠান থেকে ফিরলো, তো ওদের মনে হয় ওখান থেকে একবারে আজকে সম্ভবত চিকেন, গন্ধ বেরোচ্ছে চিকেন, আর এই যে ভাত একবারে ওখান থেকে দিয়ে দিয়েছে, যেহেতু অনেকটা দূরের তো ওই জন্যে রাখি। কাত হয়ে ভাত সব পড়ে বার হয়ে যাচ্ছে। আর এইটা দিয়েছে, আর ওই যে উত্তরীয় দিয়েছে, দেখো এখানে অনেক আছে, এখানে সব সাজানো গোছানো আছে। এই আবার আমাদের আর একজন অতিথি যোগ হলো। এই দেখো এখানে সব আছে, এসবগুলো সব এই টিচার্স ডেতে সব পেয়েছিল, আর এগুলো তো সব অনুষ্ঠানে পায় দেয়, এইগুলোই হচ্ছে সম্মান এই আর কি। আর এই যে নতুন অতিথি আজ আবার যোগ হলো, আজ থেকে ইনিও আমাদের বাড়ি থাকবে। তো এখানে সব রাখা রয়েছে, দেখতেই পাচ্ছ। আরও অনেকগুলো রয়েছে, নিচে থেকে আনতে হবে, এগুলো অনেক আগের। আর এইগুলো তো এখানে দেখতেই পাচ্ছ, এটাই আমাদের কাছে সম্মান বলতে পারো, এটা তো সবাই সব জায়গায় পায় না। তো যাই হোক, এখানে সব সুন্দর করে রেখেছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো সবাইকে জানাই শুভরাত্রি। আজকে তাহলে আসি।